হাজার হাজার ভক্তসহ পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে করিমগঞ্জ জেলার অন্যতম পাথারকান্দির খালোপাড়ের 194তম ঐতিহাসিক সপ্তরথ যাত্রা সুষ্ঠুভাবে সম্পন্ন হল। মঙ্গলবার খালোপাড় গ্রামের লাগোয়া সাতটি গ্রাম যথাক্রমে দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, মন্ত্রীগ্রাম, ছাত্রাগ্রাম ও নয়াডহরে সাতটি সুসজ্জিত রথ খালোপাড় গ্রামে মিলিত হয়। এই রথযাত্রা উপলক্ষে প্রতি বছরই এখানে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। একই সঙ্গে বসে বিশাল মেলাও। এদিনের মহা উৎসবটি সর্বাঙ্গ সুন্দরভাবে পালনের জন্য ব্যাপক আয়োজনে কোনো খামতি রাখেনি আয়োজক কমিটি। রথযাত্রা যাতে কোনো বিঘ্ন না ঘটে তার জন্য পাথারকান্দি পুলিশ ও প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এতে প্রচুর ভক্তদের উপস্থিতিতে পাথারকান্দি খালোপাড়ে ঐতিহাসিক সপ্তরথ যাত্রা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। 194তম খালোপাড় সপ্তরথ উপলক্ষে ভক্তদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। ঐতিহাসিক সপ্তরথ যাত্রায় অংশগ্রহণ করে বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, আগামী শীতের মরশুমে কীর্তনস্থলে কাজ শুরু হবে এবং সুন্দরভাবে কীর্তন করতে পারেন তার ব্যবস্থা করে দেবেন তিনি। তিনি এও জানান, ওই স্থানে আরও তিনটি লাইট লাগানোর পাশাপাশি সিসি ব্লকের রাস্তা তৈরি করা হবে। এদিকে খালোপাড় উন্নয়ন কমিটির কর্মকর্তারা স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পাল সহ স্থানীয় প্রশাসন ও রথযাত্রায় উপস্থিত সবাইকে সনাতনী ভক্তদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন। কমিটির পক্ষে নির্মল কুমার সিনহা, রঞ্জিত সিনহা, লালমোহন সিনহা, জগদীশ সিনহা, বিষ্ণু শর্মা, মনোজ সিনহা, সত্যজিৎ সিনহা, উত্তম সিনহা প্রমুখ কৃতজ্ঞতা প্রকাশ করেন। করিমগঞ্জ থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।
আমি আমার দেখা মতে সমগ্র ভারতবর্ষের মধ্যে এ ধরনের অদ্ভুত বা আচানক বা অলৌকিক কোনো রথ কোনো স্থানে সম্পন্ন হয় কিনা ঠিক জানি না। এই সপ্তরথের অনেক কাহিনী আছে, অনেক ইতিহাস আছে। কারণ যিনি আমাদের এই সপ্তরথ প্রতিষ্ঠা করে গিয়েছেন, উনি আমাদের সমাজের এক শুভাকাঙ্ক্ষী তথা সিদ্ধ পুরুষ, যার নাম হচ্ছে শ্রীমৎ ব্রহ্মর্ষি পুণ্ডরীকাক্ষ মহাশয়। উনি বর্তমানে নেই যদিও, উনাকেই সামনে রেখে এই সপ্তরথ অনুষ্ঠান আমরা পালন করে থাকি। সপ্তরথের তাৎপর্য বা তার মর্যাদা হচ্ছে সাতটি গ্রামের কথা নিয়ে, সাতটি গ্রামের একতা এবং সাত গ্রামের ঐতিহ্য এবং সাত গ্রাম নিয়ে যে খালোপাড় এরিয়াটা বা অঞ্চলটা গঠিত হয়েছে, তার অস্তিত্ব মর্যাদা সব।